আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন। এই ভিডিওটা ইউটিউব হোক, ফেসবুক বা টিকটক হোক, ইনস্টাগ্রাম হোক, যারা অবশ্যই ভিডিওটা দেখবেন তাদেরকে একটা কথা বলতে চাই, বা যারা নতুন ফেসবুকে কাজ করেন তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই। দেখেন এই যে আমার কিন্তু এখন কিন্তু এই যে সূর্যটা কিন্তু অবশ্য শীতকাল সময় নাই, ডোবা ডোবা ভাব। তারপর আমি একটা কথাই বলি যে যারা অবশ্য ফেসবুক বা ইউটিউব যে কোনো প্ল্যাটফর্মে কাজ করেন না কেন, সময়ের কাজ কিন্তু সময় করতে হয়। আর কিছুক্ষণ পরে কিন্তু আজান দিয়ে দিবে। তারপরও দেখা যায় কি ভিডিওটা কেন করলাম, দেখেন সময়ের কাজ কিন্তু সময় করতে হয়, অসময় করলে হয় না। এই যে দেখেন ছোট ছোট বাচ্চারা দেখেন খেলাধুলা করতেছে। তাই দেখা যায় কি আমি যদি আরেকটু আগে আসতাম তাহলে দেখা যায় কি আপনার ভিডিওটা হয়তো আরেকটু খুব কালার বা কত সুন্দর হইতো। তাই যারা ফেসবুকে নতুন কাজ করে নাই বলে যে নতুন অবস্থা দেখেন আপনাদের অনেক হিমশিম খেতে হবে। দেখা যায় কি আমরা ভিডিওগুলো করি, তাই হতাশ না হয়ে দেখা যায় কি আমরা ঠিকভাবে কাজ করার চেষ্টা করি। দেখেন প্রথম অবস্থা আমাদের যে কোনো প্ল্যাটফর্মে ভিউটা কিন্তু কম হয়, কিন্তু আমরা 2-1 মাস কাজ করার পরে কিন্তু ভিডিও কিন্তু করতে মন চায় না, তা ভিডিও করতে মন চায় না। তা আমি মনে করি দেখেন আস্তে আস্তে কিন্তু মানুষ কিন্তু একটা দিকে আগায়, একটা জিনিস কিন্তু একবারেই কিন্তু কখনোই আগানো সম্ভব না। তাই যারা অবশ্য ফেসবুক হোক বা যে কোনো প্ল্যাটফর্মে হোক যে আপনারা কাজ করেন, ধৈর্য সহকারে কাজ করবেন। দেখেন আমি পারতাম যে ভিডিওগুলো নাও করতে, কিন্তু আমার কিন্তু ফেসবুক, ইনস্টাগ্রাম বা ইউটিউব এগুলো কিন্তু ভিডিওটা কিন্তু আপলোড করতে হবে। তা আমি চাই যারা নতুন বা পুরান আছেন সবসময় কন্টিনিউভাবে কাজ করে যান। এক সময় না এক সময় ইনশাল্লাহ আমি মনে করি আপনাদের ভিডিওগুলো ফরওয়ার্ড যাবে। যে কোনো এই প্ল্যাটফর্মে হোক না কেন সেই ভিডিওগুলো কিন্তু ফরওয়ার্ড না গেলে কিন্তু কখনোই কিন্তু ভিডিওগুলো ভাইরাল হয় না। তা ভিডিও ভাইরাল করার জন্য অবশ্যই আমি মনে করি আপনার কন্টিনিউ ভিডিও দিতে হবে। কন্টিনিউ ভিডিও না দিলে কখনোই দেখা যায় কি ভিডিওগুলো কিন্তু ফরওয়ার্ড যায় না। তা নতুন অবস্থায় যারা কাজ করেন আমি মনে করি দেখেন আপনার বয়সটা যেরকম হোক না কেন সবসময় চেষ্টা করবেন ইউনিক কিছু ভিডিও দেওয়ার জন্য। আর যে ভিডিওগুলো দেখবেন ট্রাই করবেন যে কোন ভিডিওগুলো আপনার দ্বারা সবচেয়ে বেশি ভালো হয়, সেই ভিডিওগুলো অবশ্য আপনার যে প্ল্যাটফর্ম নিয়ে কাজ করেন সেই প্ল্যাটফর্মে অবশ্য দিবেন। দেখা যায় কি আস্তে আস্তে দেখবেন যে আপনাদের ভিউটা কিন্তু হবে। অনেকে আছে যে মন খারাপ করে যে ভিউ ওরকম হয় না দেখে। দেখেন যে কোনো কিছু কিন্তু কষ্ট ছাড়া কিন্তু কখনোই সফলতা কেউ আজ পর্যন্ত মনে হয় না করতে পারছে, কিন্তু আপনার ক্ষেত্রে হয়তো একটু দেরিতে হবে, কারো ক্ষেত্রে একটু আগে হয়েছে, এটা হলো সবচেয়ে বড় জিনিস। তাই ধৈর্য নিয়ে ফেসবুক হোক বা ইউটিউব হোক বা ইনস্টাগ্রাম হোক বা টিকটক হোক, আপনারা যেই প্ল্যাটফর্মে কাজ করেন না কেন একটু ধৈর্য সহকারে কাজ করবেন। আমি মনে করি ফেসবুক আগের থেকে কিন্তু ভালো একটা ইনকাম দিতেছে, ইউটিউবও মোটামুটি ভালোই দিতেছে। তাই যে কোনো কিছুতে কাজ করতে গেলে আমি মনে করি ধৈর্য সহকারে কাজ করবেন, একটা কথাই বলবো। তাই ভালো থাকবেন সবাই, নতুনদের জন্য শুভকামনা রইল।